This is Rangpur Times.
Doctor Yunus পদত্যাগ করলে কি ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়তে পারে দেশ, এই প্রশ্ন এখন দেশের প্রতিটি সচেতন মানুষের মনে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের হতাশা প্রকাশ ও পদত্যাগের ভাবনার খবরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র আলোড়ন। বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে তার পদত্যাগ দেশের জন্য হতে পারে বিপজ্জনক মোড় নেওয়ার সূচনা। অর্থনীতিবিদ ড. মাহবুবুল্লাহ বলেন, এটি হলে দেশের ভেতরে বিশৃঙ্খলা তৈরি হবে, যা থেকে আমরা বেরিয়ে আসার সক্ষমতা হারিয়ে ফেলতে পারি। তিনি অভিযোগ করেন, ভারতের আধিপত্যবাদী শক্তি এই অনৈক্যকে ব্যবহার করে বাংলাদেশে আবার ফ্যাসিবাদী শক্তিকে ফিরিয়ে আনার পায়তারা করছে। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, ড. ইউনুস পদত্যাগ করলে দেশ অকার্যকর রাষ্ট্রে পরিণত হতে পারে। এর প্রভাব শুধু এখন নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মও টের পাবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বর্তমানে বিভাজন বাড়ছে। এই বিভাজন ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে দুর্বল করছে আর সুযোগ নিচ্ছে প্রতিপক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কাজী মাহবুবুর রহমান জানান, সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ কমিয়ে দিয়েছে। যে উপদেষ্টারা আগে নীরব ছিলেন, তারাই এখন দায়িত্বে। এতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। তিনি বলেন, সংকট উত্তরণে প্রয়োজন সরকারের কাঠামোতে পরিবর্তন এবং ফ্যাসিবাদ বিরোধী প্রকৃত মানুষদের দায়িত্বে আনা। এই মুহূর্তে প্রয়োজন ঐক্য, প্রজ্ঞা ও সাহসিক সিদ্ধান্ত। দেশের স্বার্থে সবাইকে এগিয়ে আসতে হবে, না হলে নতুন সরকারের স্বপ্ন
Stay informed with Rangpur Times.